Fe Amanillah চ্যানেলের পক্ষ থেকে দর্শক শ্রোতা ভাইদেরকে সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা সকলে ভালো থাকুন। Fe Amanillah. আল্লাহকে ভালোবেসে একমাত্র আল্লাহর তৌফিকেই দিন প্রিয় মানুষের জন্য আমার মনের এ ক্ষুদ্র প্রয়াসটুকু জানুন। আল্লাহ খুশি হলে, শয়তান নারাজ হলে আমার তো কোনোই পরোয়া নেই। আল্লাহ নারাজ হলে, শয়তান খুশি হলে সারা দুনিয়া আমার তো দরকার নেই। আল্লাহ নাম যে এত দামি, জপলে এ নাম একিন করে, চাইবে যাহা পাইবে তাহা, সকল দোয়াই হয় যে কবুল। তিনি ছাড়া আর কেহ নাই, যার ইশারায় সব কিছু হয়। সকল সৃজন, সকল পালন, জীবন দান, জীবন হরণ আর পুনরুত্থান, এ সকল কিছু যিনি করেন, তিনি ছাড়া আর কেহ নাই, যার ইশারায় সব কিছু হয়। তিনি আলো দিয়ে আধার তাড়ান, আধার দিয়ে আলো নিভান, তিনি ছাড়া আর কেহ নাই, যার ইশারায় সব কিছু হয়। তিনি ইজ্জত দিয়ে জিল্লতিকে ভুলান, জিল্লতি দিয়ে ইজ্জতকে তাড়ান, তিনি ছাড়া আর কেহ নাই, যার ইশারায় সব কিছু হয়। পানি দিয়ে আগুনকে নিভান, আগুন দিয়ে পানি তাড়ান, তিনি ছাড়া আর কেহ নাই, যার ইশারায় সব কিছু হয়। তিনি শীতকে দিয়ে গ্রীষ্ম তাড়ান, গ্রীষ্ম দিয়ে শীতকে ভুলান, তিনি ছাড়া আর কেহ নাই, যার ইশারায় সব কিছু হয়। তিনি দুঃখ দিয়ে সুখকে ভুলান, সুখ দিয়ে দুঃখ তাড়ান, তিনি ছাড়া আর কেহ নাই, যার ইশারায় সব কিছু হয়। তিনি হাসি দিয়ে কান্না ভুলান, কান্না দিয়ে হাসি তাড়ান, তিনি ছাড়া আর কেহ নাই, যার ইশারায় সব কিছু হয়। তিনি রাতকে দিয়ে দিবস হটান, দিবসকে দিয়ে রাতকে সরান, তিনি ছাড়া আর কেহ নাই, যার ইশারায় সব কিছু হয়।
আলহামদুলিল্লাহ। বন্ধু আমার আরজু শোনো, হয়তো কোনো ক্লান্ত দুপুর, নতুবা কোনো অলস বিকেল, নয়তো কোনো তন্দ্রাহারা রাত কাটে না তোমার। বিষণ্ণ হৃদয়ে তখন অনাবিল শান্তি পেতে খুলে দেখো ফি আমানিল্লাহ চ্যানেলটি মম। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।